বিকেলের নাস্তায় আমরা যদি এমন নরম আর সুন্দর চিকেন বান বানাতে পারি তাহলে কিন্তু আমাদের সবসময় ফাস্টফুডে যাওয়ার প্রয়োজন পড়বে না। আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing well. So আজকে আমি আপনাদের সাথে কিভাবে ফাস্টফুডের মতো করে ঘরেই চিকেন বান বানানো যায় সেই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই আমি মুরগির বুকের অংশের মাংস নিয়ে নিয়েছিলাম, সেই সাথে দিয়ে দিয়েছিলাম লবণ, আদা বাটা ও রসুন বাটা। এগুলো সব একসাথে আমি সিদ্ধ হতে দিয়েছিলাম। সিদ্ধ হওয়ার এ পর্যায়ে আমি মাংসগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিয়েছিলাম। মাংসগুলো উঠানোর পর আমি একটি বাটিতে এগুলো ছিঁড়ে নিয়েছিলাম। তো এই সবগুলো আবার আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়ে এসেছিলাম। তো এই যে দেখো, ব্লেন্ড করার পরে এই কনসিস্টেন্সিটা হয়েছিল। তো এভাবে মানে পুরোপুরি ব্লেন্ড না করে এইরকম কনসিস্টেন্সিতে আসলে মাংসটা আমাদেরকে রাখতে হবে। এরপর আমি একটি পাত্রে প্রায় দুই কাপের মতো ময়দা নিয়ে নিয়েছিলাম। তো ময়দাগুলো একটি চালনি দিয়ে বেশ কিছুক্ষণ চেলে নিয়েছিলাম। তো চালা হয়ে গেলে আমি নিয়ে নিয়েছিলাম ইস্ট। ইস্ট দিয়ে দিয়েছিলাম প্রায় দেড় চা চামচের মতো। তো যাই হোক, এরপর ইস্ট দেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম চিনি। চিনি দেওয়ার পর আমি বেশ কিছুটা লবণও দিয়ে দিয়েছিলাম। লবণ দেওয়ার এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল। তারপর সবগুলো খুব ভালো মতো মিক্স করে নিচ্ছিলাম। পানিও আমি যুক্ত করেছিলাম তেলের পরে। যাই হোক, তো এরপর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে প্রায় এক ঘন্টার মতো ঢেকে রাখার পর এই যে দেখো, ময়দাগুলো ঠিক এভাবে ফুলে উঠবে। তো এরপর আমি একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি বেশ অনেকটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তারপর সবগুলো খুব ভালো মতো আমি নাড়াচাড়া করছিলাম। তো নাড়াচাড়ার এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম বেশ কিছু মশলা, যেমন হচ্ছে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং এলাচ গুঁড়ো। সো এই সবগুলো আমি একসাথে সেই পেঁয়াজে দিয়ে দিচ্ছিলাম। তারপর আবারও মশলা, পেঁয়াজ সব কিছু একসাথে নাড়াচাড়া করছিলাম। এর মধ্যে আমি আবার আদা বাটা ও রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম। এই সব একসাথে দেওয়ার পর মাংসগুলো ছেড়ে দিয়ে আমি একদম ভালো মতো লবণ দিয়ে সব কিছু আবারও একদম নাড়াচাড়া করে এই যে এরকম বানিয়েছি। তো এরপর আমি ওই যে যে ময়দাগুলো ছিল সেই ময়দাগুলো গোল গোল করে চিকেনগুলো ভিতরে দিয়ে দিচ্ছিলাম। তারপর আবারও আমি গোল করে নিচ্ছিলাম, মানে চিকেনগুলো সব ভিতরে দিয়ে ময়দা দিয়ে বন্ধ করে দিচ্ছিলাম। তো এভাবে প্রায় আমি অনেকগুলো বানিয়ে ফেলেছিলাম। তো আমাদের বাসায় এটা প্রায় বিকেলবেলার নাস্তা হিসেবে বানানো হয়। সব সময় আসলে এক ধরনের নাস্তা খেতে আসলে ভালো লাগে না, যেমন চা, বিস্কুট এগুলো তো সবসময় ভালো লাগে না। তো মাঝে মাঝে এগুলো তোমরা বাসায় চেষ্টা করে দেখতে পারো। তো এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল। তো সয়াবিন তেলে এগুলো আমি ভেজে ভেজে উঠাচ্ছিলাম। যখনই আসলে ব্রাউন কালার হচ্ছিল তখনই আমি সুন্দরভাবে এগুলো উঠিয়ে নিচ্ছিলাম একটি জালি দিয়ে। তো এই যে দেখো আমি উঠিয়ে নিচ্ছি। তো এরপর আমি আরও একটি জালিতে প্রায় সবগুলো উঠিয়ে তেল ঝরিয়ে নিচ্ছিলাম। তারপর আমি একটা একটা করে সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছিলাম। আসলে এই চিকেন বানটা অনেক বেশি মজার, কারণ হচ্ছে এটা এত বেশি সফট হয়, মুখে দিলে একদম কি বলবো, মুখে দিলে একদম মুখে মিলিয়ে যায়। আর হচ্ছে এটার ভিতরে যে একটা স্পাইস থাকে, মানে চিকেনের যে স্পাইসটা, সেটার জন্য এটার যে কম্বিনেশনটা এটা আরো বেশি ভাল লাগে। যাই হোক, তোমাদের সাথে আমার দেখা হবে আবার পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।